পারে নাই। এই সরকার এই ১৬ বছরে কি করেছে? অনেক কিছু করেছে। আমাদের দেশের রীতিনীতিকে ধ্বংস করেছে। আমরা দেখেছি এই যে সম্প্রতি সাবেক প্রধান বিচারপতিকে তার চাইতে ৩ ধাপ নিচে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এই সরকারের সাথে যারা সম্পৃক্ত তারা কোনো সামাজিক রীতিনীতি মানে না, তারা লুটেরা, তারা এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। প্রমাণ বেনজির, প্রমাণ জেনারেল আজিজ, প্রমাণ মতিউর। যদি সাংবাদিকরা চেষ্টা করেন, এই সরকারের সাথে যাদের যোগাযোগ আছে তারা প্রত্যেকেই আমাদের সম্পদ লুট করেছে, এটা বেরিয়ে আসবে। সর্বশেষ এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারতের পদলেহন শুরু করেছে। এই সরকার ভারতের পদলেহন করে আমাদের সেনাবাহিনীকে ধ্বংস করেছে। শেষ সফরে প্রধানমন্ত্রী 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর সব কয়টি দেশ বিরোধী, এটা একটাও বাংলাদেশের পক্ষে না, বাংলাদেশের জনগণের পক্ষে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে জানতে চাই, আপনার ডিবি প্রধান হারুন বলেছে ভারতের পুলিশের চাইতে বাংলাদেশের পুলিশের যোগ্যতা বেশি, দক্ষতা বেশি। তাহলে আপনি কিভাবে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন বাংলাদেশের পুলিশ ভারতে গিয়ে প্রশিক্ষণ নিবে? এটা প্রশিক্ষণ নয়, বরং তাদেরকে ভারতের পূজা করতে আপনি বাধ্য করবেন। আপনি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন বাংলাদেশের উপর দিয়ে রেল যাবে। মনে রাখবেন, একজন দেশপ্রেমিক ইমানদার জনতা বেঁচে থাকতে ভারতের রেল বাংলাদেশের উপর দিয়ে যাবে না, যাবে না, যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আরো সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আপনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত নেই, তার মানে কি আপনি আমাদের সীমান্তকে মুছে দিতে চান? লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, আপনার সিদ্ধান্তের কারণে এই সীমান্ত মুছে যাবে না। আপনার এই স্বপ্ন কোনদিন পূরণ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, এদেশবাসী মীর সাদিককে মনে রেখেছে, মীর জাফরকে মনে রেখেছে, ভুটানের শেষ সরকার প্রধানকে মনে রেখেছে, কাশ্মীরের রাজাকে মনে রেখেছে, আপনাকেও মনে রাখবে। আপনার জায়গা এদেশের মানুষের হৃদয়ে হবে না, মীর জাফরদের সাথে হবে, এবং ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া।